শনিবার দুপুর হলে আমাকে তড়িঘড়ি করে খাওয়া দাওয়াটা সারতে হয়, কেননা বরফির থাকে নাচের ক্লাস। এরই মধ্যে খাওয়া দাওয়ার পরে আমাকে গ্যাস মোছা, ঘর মোছা, বরফিকে রেডি করানো, বরফিকে ফল খাওয়ানো, আমার টুকিটাকি কাজ সারতে হয়। তো আজকেও বেরিয়ে পড়েছিলাম, আর এরই মধ্যে এসে দেখি একটু দাঁড়াতে হয়েছে, কেননা দিদিমণি এখনও আসেননি। তো বাচ্চাদের সঙ্গে যারা এসছে, মা বা যেই নিয়ে এসছে, তারা একটু দাঁড়িয়ে, তবে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, এরই মধ্যে ম্যাডাম চলে এসছেন। আর ম্যাডাম তো তোমাদের খুবই, তোমাদের অনেকেই জানো হয়তো, বেশ পছন্দের এবং খুবই পরিচিত ম্যাডাম। আর ম্যাডাম এতটাই ভালো কি বলার হয়তো কিছু তোমরা যারা ম্যাডামের সঙ্গে মিশেছো তারা হয়তো জানো। আর এরই মধ্যে বরফি কচিকাঁচাদের সঙ্গে বন্ধুত্ব জুটিয়ে ফেলেছে, মেলারে মেলা খেলাও অলরেডি শুরু হয়ে গেছে। আর প্রত্যেকটা প্রতিষ্ঠান কিংবা একটা কর্মক্ষেত্রে যাওয়ার আগে না একটা পরিষ্কার পরিচ্ছন্নতা একটা কাজ করে, মনও পরিষ্কার থাকে। তো এইভাবেই ক্লাস শুরুর আগে কিন্তু এখানেও বেশ ঝাঁটিয়ে গুছিয়ে পরিষ্কার করা হয়। আর আমি চলে এসেছি ক্লাসে, আর এদের কচিকাঁচারা অলরেডি দাঁড়িয়ে পড়েছে। আর এখানে না তিনটে ব্যাচে হয়, আগে একদম পুচকু পুচকুদের হয়, তারপরে একটু মাঝারিদের হয়, তারপরে বড়দের হয়। আর ওরা মানে একটা লিমিট, মানে কি বলবো, কি সুন্দর একটা সুশৃঙ্খলভাবে ওরা নাচে, দিদিমণির কথাও শোনে, ভালো লাগে, বেশ ভালো লাগে। আর বরফিকে তো আমি ভর্তি করাইনি, দিদিমণি বলেন যে তুমি আনবে, ও দেখবে, বাচ্চাদের সঙ্গে নাচবে, শিখবে। আর তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, ও মানে বড় দিদিদের সঙ্গেও নাচে, মেজোদের সঙ্গেও নাচে, একদম পুচকুদের সঙ্গেও নাচে। ও চেষ্টা করে ওর মতো সবগুলো স্টেপ শেখার। তো আজকে কিন্তু একটা স্পেশাল দিন ছিল, যেহেতু সোমবার ছিল রাখি বন্ধন, আমাদের তো সোমবার নাচের ক্লাস বন্ধ থাকে, ওই জন্য দিদিমণি বলেন যে আমরা এইখানে একটা রাখি বন্ধনের ছোট্টখাটো একদম পরিয়ে দেবে, তাকে পরিয়ে দেবে, সে তাকে পরিয়ে দেবে, যাতে একটা রাখি বন্ধনও পালিত হলো, একটা সবার মধ্যে একটা বন্ধনও তৈরি হলো, একটা আনন্দও হলো। তো যাই হোক, এখানে সবাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে, দিদিমণি আমাকেও পরিয়ে দিচ্ছেন। আর তোমরা ম্যাডামের সঙ্গে যারা মিশেছো তোমরা জানো নিশ্চয়ই ম্যাডাম কেমন, খুব খুবই ভালো, আমার তো ভীষণ পছন্দের মানুষ।